Good morning মশাই, আর আমি চলে যাচ্ছি, এই তো ঘুরতে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি। তো চলো বেরোচ্ছি, রেডি হয়ে রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট। কোথায় যাচ্ছি? পর মৌপ্রিয়া দেখছে কোথায় যাচ্ছি, যদি এখন ভিডিওতে বলে ফেলি শুনতে পেয়ে যাবে, বলা যাবে না এখন, পরে বলবো, পরে পরে বলবো, এখন বললে জানতে পেরে যাবে। তো চলো এই যে পুজো সমস্ত কিছু রেডি করে রান্না বান্না করে সব কিছু করে যাচ্ছি। এই যে বলছে অনু আসেনি, সকাল থেকে রান্না বান্না করে সমস্ত কিছু করে আমি বেরিয়ে পড়লাম, নিজে আসেনি সেটা বলছে না।
আজকে ট্রেনই আসেনি।
ট্রেনই আরামবাগ থেকে? হ্যাঁ চলে গেছে, চলে গেছে। মা কি কিনছো? কি কিনছো? ব্লাউজ কিনছো।
তো কলকাতা থেকে ঘুরে এসে এরা দেখি আর কি, আমি ফিরেছি 3:30 নাগাদ, তো ওরা দেখি এখানে বক্স করছে। আর আমার মঙ্গলাহাটের হালকা ভিডিও দিয়েছি, আর ট্রেনের ভিড়টার ভিডিওটা দিয়েছি খালি। দেখেছেন কতখানি ভিড় হয়েছে, মানে এতটাই খারাপ অবস্থা, কারণ কুয়াশা ছিল বলে, এই যে রোদও ওঠেনি দেখতে পাচ্ছেন, আর কুয়াশা, ভীষণ কুয়াশা ছিল বলে ট্রেন প্রচুর লেট। তো যেখানে হাওড়া যেতে 1.5 ঘন্টা লাগে, সেখানে প্রায় 2 ঘন্টা 10 মিনিট লেগে গেছে আমাদের হাওড়া পৌঁছাতে। এত ভিড় ট্রেনে, মানে সে মানে কি বলবো, হার্ট ফেল হয়ে যাওয়ার মতো অবস্থা। তার সাথে কত বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য নিয়ে উঠেছে, মানে দেখে এত কষ্ট লাগছে, প্রচণ্ড ভিড় হয়েছিল। আর এরা এখানে বক্স বানিয়েছে, এই যে মানে এদের খেলাধুলাগুলোই এরকমই, বক্স, সামনে প্যান্ডেল, এইসব এসব করেছে। তো আমি একটু ভিডিও করে নিলাম, চ তোদের শেয়ার করে দিই একটুখানি। তোরা এত সুন্দর করে খেটে খেটে বসে বসে যত রাজ্যের বক্স, কোথায় খাতার পাতা ছেঁড়া, এইসব দিয়ে আর কি করেছে, তো সেটা বেশ ভালো লাগলো।
এই যে এই ফিরলাম, 4:05 বাজে। আর এই যে আমার মাতাজি চায়ের কাপ, আর কি আনেছো?
আনছি।
আনছে, আচ্ছা আনছে। এই যে আমি তো গুড ইভিনিং বলবো না গুড আফটারনুন বলবো কি জানি, গুড আফটারনুন, আচ্ছা বলেছে গুড আফটারনুন। তো এই এসে বসলাম, আর কি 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 কিনেছি এক্ষুনি দেখাচ্ছি। তো এক্ষুনি এসে খুলবে আমার মহারানী। আর দেখালাম mongola hat এ। mongola hat এ যাওয়ার রাস্তা হচ্ছে হাওড়া স্টেশন। হাওড়া স্টেশন থেকে হাওড়ার দিকে যে বাসগুলো যায় সেই বাসে করে গেলেও mongola hat বললেও নামিয়ে দেবে, আর টোটো ভাড়া বা অটো ভাড়া 10 টাকা। তো এই যে খাবার এনেছি, পাউরুটি, পাউরুটি আর চা। এই যে তো এখন আর ভাত খেতে ভালো লাগছে না, একবারে রাত্রে ভাত খাবো। তো মা পরোটা নিয়ে গেছিলো, সে পরোটা খেয়েছি। ভিডিও আর কি কিছু করা হয়নি, এত ভিড়, তার সাথে দুটো তিনটে ব্যাগ, তো সেই ব্যাগ পাওয়ার কারণে আর কি ভিডিও করা হয়নি। কি এক্ষুনি দেখাবি? চাটা খাই তারপরে। ওই যে ব্যাগ নিয়ে বসে গেছে, ব্যাগটা নিচে রাখ, নিচে রাখ, নিচে রাখ, নোংরা আছে। নোংরা ব্যাগটাকে নিয়ে বিছানায় তুলে দিচ্ছে। তো পরে দেখাচ্ছি নাকি। বলো, এই যে জিনিসগুলো ঘেঁটে ঘুঁটে দেখা হয়ে গেছে, তা কেমন হয়েছে জিনিসগুলো? হ্যাঁ ভালো হয়েছে? তাহলে দেখাও এবার এক এক করে কি কি এনেছো। মানে এনেছি আসলে ওর সামনে জন্মদিন আসছে, তো সেই জন্যই।
তুমি বলো,
এটা হচ্ছে ওর জিন্স, ব্ল্যাক জিন্স, অনেক দিন ধরে পছন্দ, সাইজে হচ্ছিল না হচ্ছিল না, যাই হোক পছন্দ হয়েছে তো নাও। এবার তোলো, আর একটা কি আছে খোলো নাও। এই যে এবার এনেছে কি, লেগিংস এনেছে। গায়ের কাছেই দেখা নাই, নিচের দিকে নামাচ্ছিস কেন? এই যে এরম লেগিংস তিনটে, কি কি কালার?
দুটো ব্ল্যাক একটা পিঙ্ক।
দুটো ব্ল্যাক আর একটা পিঙ্ক। এই যে, তো দাম কত করে বলবো নাকি? না থাক, দাম বলে কাজ নেই। চলো নাইটিগুলো এবারে যা যা এনেছি দেখাও। তো এই যে এটা হচ্ছে আমার জন্য, তাই তো? এটা আমাকে আমার মা দিয়েছে,
আর আমার কিছু নেই।
আমাকে আমার মা দিয়েছে। আর আমি ওকে ওই জিন্স, আমি ওকে কী কী দিতে চাচ্ছি সেগুলো পরে বলছি। এটা আমাকে আমার মা দিয়েছে, এটা ওকে দিদা। জন্মদিনে কটা নেওয়া হলো দিদার কাছ থেকে?
দুটো।
আচ্ছা, জন্মদিনে দিদার কাছ থেকে দুটো। এই যে এই একটা, আর একটা দেখাও, ওটা কোলের কাছে ফেলে আর একটা দেখাও। এই একটা।
এটা কি দারুণ কালার,
এটা কালারটা খুব সুন্দর। এটা এমনি কুর্তি, আর এটা হচ্ছে আনারকলির মতো কুর্তি। এই যে এটা হচ্ছে আনারকলির মতো, ফ্রকের মতো, আর এটা এমনি সাইড কাটা কুর্তি। এটা হয়েছে, কেমন হয়েছে?
দারুণ।
দারুণ।
1 2 3 4
আচ্ছা আচ্ছা আচ্ছা, 4 পিস নাইটি, কারণ
pink, yellow, red, green,
ওখানে জিনিসের দাম খুব কম, তাই আর কি 4 পিস। আরও 4 পিস দেখো। আর Yellow blue, এটা রেড নয়, এটাকে দুধে আলতা বা পিঙ্ক বলে।
yellow, blue, red, blue.
তো এইগুলো এই চারটেও নিয়েছি। তো চারটে চারটে 8টা নাইটি নিয়েছি। আর কি নিয়েছি দেখো।
তার মধ্যে 8টার মধ্যে 6টা।
বাবা বলেছে আবার আমার 6টা। এবার এগুলো দেখাও। আর এগুলো কেনা হয়েছে। আর আমি এই যে চায়ের কাপ এই যে শেষ করলাম। আচ্ছা ওদের দেখাই। আমি চা খেলাম আর কি, ভাত এখন খেতে ভালো লাগছে না, তাই ও চা করে দিল। আচ্ছা আরো কটা জিনিস আছে সেগুলো আগে দেখিয়ে দিই, নাহলে ওর মন খুশ হচ্ছে না। এই যে পাঁচ বালিশের ওয়ার নিয়েছি, মাথার বালিশের ওয়ার নিয়ে, কি বড় বড় পাঁচ বালিশের ওয়ারগুলো।
দারুণ দেখতে, ব্ল্যাক কালার,
চারটে কালারই খোল, দুটো এমনি খোল না, আর অত বড় খুলতে হবে না পুরোটা। কালারটা কত সুন্দর দেখ। এমনি খোল, এমনি, হ্যাঁ এরকম করে। চারটে চার কালারের নিয়েছি নাকি? না ওই দুটো কালার একই, তিন কালার, তিন কালারের নিয়েছি।
তিনটে কালার।
এই যে সরিয়ে দে, চাদর দুটো দেখো। এটা হচ্ছে মিষ্টি,
এটা আমার,
মানে আমাকে কিছু বলতেই দিচ্ছে না। এটা ওর বিছানার চাদর, একটু খুলে দেখা। আর এটা আমাদের মা আনতে বলেছিল, তাই মাকে এনে দিলাম। কি সুন্দর দেখ, খোল পুরোটা খোল, বড় করে খোল। ওই তো খোল না। এই যে কি
আমার চাদর।
ওর বিছানার চাদর। তো ওখানে খুব দাম কম জিনিসের, তাই আর কি এটা নিয়ে এসছে। আর এটা মায়ের জন্য, মাকে ওই মা আর কি আনতে বলেছিল, তাই এনে দিলাম। বালিশের ওয়ারগুলো খুব বড় বড়। তো চলো তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। তো ভিডিও শেষ করার আগে ভিডিওটি ভালো লেগে থাকলে
লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিও নতুন কন্টেন্ট নিয়ে। ততক্ষণে টাটা।
টাটা।